ওমানের আল আমরাত M1 এবং নিজুয়া অঞ্চলের জন্য কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে আইএসপি নামের একটি প্রতিষ্ঠান। 10 নভেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই পদের জন্য কর্মীদের মাসিক বেতন 120 ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মীদের সাথে 1 বছরের মেয়াদে চুক্তি করা হবে। কর্মীদের প্রতিদিন 9 ঘন্টা নিয়মিত ডিউটি এবং অতিরিক্ত 3 ঘন্টা ওভারটাইম করতে হবে। সপ্তাহে মোট 26 দিন কাজ করতে হবে। এছাড়া শুক্রবার কাজ করলে তা সম্পূর্ণ ওভারটাইম হিসেবে গণ্য হবে। তবে হেলপারদের বাধ্যতামূলক 2 শুক্রবার 12 ঘন্টা কাজ করতে হবে। 12 ঘন্টা ডিউটি করলে 24 ঘন্টার ওভারটাইম ধরা হবে। এই নিয়োগের আওতায় কর্মীদের বিনামূল্যে বাসস্থান সুবিধা প্রদান করবে কোম্পানি। কর্মীদের কাজের টাইমশিট জমা দেওয়ার 10 দিনের মধ্যে বেতন পরিশোধ করা হবে। ওমানের মাস্কাটে অবস্থিত কোম্পানির প্রধান কার্যালয় থেকে এই নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করা হচ্ছে। আগ্রহী প্রবাসীদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।